আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে Easy Math by Rana চ্যানেলে স্বাগতম। আজকে আমরা বিভিন্ন চাকরি প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসা কিছু ইংরেজি প্রবাদ বাক্য নিয়ে কথা বলবো। এগুলা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় কমপ্লিটিং সেন্টেন্স হিসেবে আসে। তো শুরু করছি। প্রথমে আছে হচ্ছে "A friend in need is a friend indeed", যে বিপদে পাশে থাকে সেই প্রকৃত বন্ধু। দ্বিতীয়টি হচ্ছে "Where there is a will, there is a way", ইচ্ছা থাকলে উপায় হয়। 3, Honesty is the best policy, সততাই সর্বোত্তম নীতি। 4, Practice makes a man perfect, চর্চায় মানুষ নিখুঁত হয়। 5, Time and tide wait for none, সময় ও স্রোত কারো জন্য অপেক্ষা করে না। 6, United we stand, divided we fall. 7, Prevention is better than cure. 8, Slow and steady wins the race, ধীর স্থির এগোলে জয় লাভ হয়। 6, All that glitters are not gold, চকচক করলেই সোনা হয় না। 10, A little learning is dangerous thing, অল্প বিদ্যা ভয়ঙ্কর। 11, Look before you leap. 12, No pain no gain, কষ্ট ছাড়া প্রাপ্তি নেই। 13, A stitch in time saves nine, সময়ের এক ফোঁড় অসময়ের 10 ফোঁড়। 14, Don't count your chickens before they hatch, ডিম ফোটার আগে মুরগি গণনা করো না। 15, Necessity is the mother of invention, প্রয়োজনই উদ্ভাবনের জননী। 16, Too many cooks spoil the broth, অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট। 17, Knowledge is power, জ্ঞানই শক্তি। 18, Health is wealth, স্বাস্থ্যই সম্পদ। 19, An empty vessel sounds much, ফাঁকা কলসি বাজে বেশি। 20, Grasp all, lose all, লোভে পাপ, পাপে মৃত্যু। 21, All is well that ends well, শেষ ভালো যার সব ভালো তার। 22, Make hay while the sun shines, ঝোপ বুঝে কোপ মারো। 23, Cut your coat according to your cloth, আয় বুঝে ব্যয় করো। 24, Failure is the pillar of success, ব্যর্থতাই সফলতার চাবিকাঠি। 25, Barking dogs seldom bite, যে বেশি ভয় পায় সে বেশি ক্ষতি করতে পারে না।
An empty mind is a devil's workshop. অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। 27, The early bird catches the worm. যে আগে আসে সে আগে পায়। 28, Don't judge a book by its cover. বাহ্যিক দেখে বিচার করো না। 29, A barking dog seldom bites. ঘেউ ঘেউ করা কুকুর কম কামড়ায়। 30, Let bygones be bygones. অতীতের কথা মনে করো না। 31, Strike the iron while it is hot. সুযোগ থাকতে কাজ শুরু করো। As you sow, so you reap. যেমন কর্ম তেমন ফল। Jack of all trades, master of none. সব জানতা কিন্তু সব কিছুই জানে কিন্তু কোনো কাজেই নিখুঁত নয়। 34, Necessity knows no law. প্রয়োজন কোনো আইন মানে না। 35, All is fair in love and war. ভালোবাসা আর যুদ্ধে সবই ন্যায্য। 36, Tit for tat. যেমন কাজ তেমন ফল। 37, Unity is strength. একতাই বল। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি উপকারী হয় তাহলে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি কোনো ভুল থাকে তাহলে কমেন্টে বলে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।